এ 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, এ 600 টাকা, 50 টাকা, এ 650 টাকা, 650 টাকা, 650 টাকা, 700 টাকা, এ 700 টাকা, 700 টাকা।
19, 2000, 2000, 2000 টাকা, 2000, 1900 হাসান, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1700 টাকা, 1700,
সে বেড কি না ভাই, বেড কি কত টাকা মন বিক্রি হবে ভাই?
হয় হয়, 30,000 32,000।
30,000 32,000। সাইজটা কেমন হবে?
সাইজ হবে না আপনার 2 কেজি।
গ্লাস কাপ 10,000 টাকা মন বিক্রি হয়েছে।
হ্যাঁ, 10,000 টাকা মনে।
এটা সাইজটা ভাই কেমন হবে?
সাইজটা 1.5 কেজি, 2 কেজি।
1.5 কেজি 2 কেজি। আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাগেরহাটের রামপাল উপজেলায় অবস্থিত ফয়লা মৎস্য আড়ত। দর্শক, আজকে এই আড়তে আপনাদেরকে আমরা জানাবো এখানে কেমন দামে আসলে মাছ বিক্রি হয়, কি কি মাছ বিক্রি হয়। আর বিশেষ করে দর্শক, এই আড়তে কিন্তু ডাকের মাধ্যমে মাছটা বেশি বিক্রি হয়। তো এটা প্রতিনিয়ত একেবারে প্রতিদিন দুপুরবেলা এখানে ডাক হয়। তো আসেন আজকে আমরা দেখি কি কি দামে কেমন মাছ বিক্রি হচ্ছে। আশা করি ভালো লাগবে দর্শক। আর নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর গরুর হাট এবং মাছের হাটের ভিডিও পেতে।
1500, 1600, 1600, 17, 17, 18, 19, 19, 2000, 2000, 2000 টাকা, 2000, 1900 হাসান, 100, 100, 200, 200, 200, 5300, 400, 5400, 5400, 5600, 5600, 700, 5800, 5800 টাকা নেই কেউ, 5600 টাকা।
দর্শক, মন বিক্রি হচ্ছে, মনের ডাক চলতেছে এখানে।
কলিম।
5600 টাকা মন না ভাই? হ্যাঁ হ্যাঁ, 5600। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই আড়তে আপনার প্রতিদিনই তো ডাক হয় না?
হ্যাঁ, প্রতিদিন এই কাজে ডাক হয়।
আচ্ছা, আপনি এখানে মাছ কেনেন নাকি?
আমি এই জায়গায় পাইকারি সাদা মাছ কিনি, পাশে পাতাড়ি, দাইতনা, ট্যাংরা, সেলা, এই খুলনায় ফেটায়, খুলনায় পাইকারি বেশি আমি।
এগুলো কিনে কোথায় পাঠান? এখানে প্রতিদিনই টাটকা মাছ পাওয়া যায়,
খুলনায় হ্যাঁ প্রতিদিন ডাকা হয়। আমার ভাই বোন মাসুম বিল্লাহ আর আমার নাম আকরাম শেখ, আমরা দুজনে এই মাছ বিক্রি করি, কেনাকাটা করি।
ব্যবসা হয় ভালো না?
হ্যাঁ, ব্যবসা আল্লাহর রহমতে ভালো ভাই। আমার বাড়ি ফুরসাদনগর, আমি খুলনায় মাছ বেচি। খুলনা আমার কয়েকটা বাজারে আমার মাছ বিক্রি করি।
কতদিন যাবত করেন এগুলো?
জি জি, আমি 10-11 বছর।
কতদিন যাবত ব্যবসা করেন? আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
এই 5000 ধরো,
5000, 5000 টাকা, 5200, 300, 400, 400, 5400, 5400, 5500 টাকা, 5300 টাকা হাসান।
5000 টাকা মন তেলাপিয়া,
আধা কেজি ছাড় লেখেন।
5300 টাকা মন বিক্রি হলো।
এটা ধরেন, এটা আধা কেজি ছাড়। কত? 24, 28, 28, 3000, 32, 33, 34, 34, 35, 35, 3500, 3500 টাকা, 3500, 3300 টাকা। কাকা কি নাম?
3300 টাকা দর্শক মন বিক্রি হলো এই ছোট মাছটা। দর্শক মায়াশালা
খান। মায়াশালা আধা কেজি ছাড়, 500 গ্রাম ছাড়, কোনো বাস নেই। মায়াশালা 500 গ্রাম ছাড়, কোনো বাস নেই।
ধরো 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 4500।
4500, 4500, 4600, 5000, 5000, 52, 52, 53, 53, 54, 6000, 6100, 100, 6100, 6200, 6200, 300, 6300 টাকা, 6300, 6000 টাকা মুরাদ।
200।
6000 টাকা মন, 6000 টাকা মন দর্শক মায়াশালা বিক্রি হলো।
এ গল্লা ধরেন এই কটা 600, 700, 700, 800, 900, 900, 900, 900 টাকা, 900, 900 টাকা, 850 সুমন। এ ধরেন
850 টাকা ঠিকা,
1300, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700 গেল, 1700 টাকা, 1700, 1700, 1800 টাকা, 1800, 1700 টাকা লেখেন নগদ।
1700 টাকা ঠিকা বিক্রি হলো দর্শক এগুলা।
এই বড় দুটো নরম, আরে সব তিনটে বড়, তিনটে দুটো নরম, অর্ধেক নরম, পুরো নরম না। 1000, 1000, 1100, 1200, 1500, 1500, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600 গেল, 1600 টাকা, 1600, 1700, 1700 টাকা, 1700, 1700, 1800, 1800, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 2000, 2000 টাকা, 2000, 1900 টাকা নগদ।
1900 টাকা ঠিকা বিক্রি হলো।
আমরা এই এলাকার চাষি, আমরা এই এলাকায় এই জায়গায় মাছ বেশি। আমরা আমাকে গের এই জায়গাতে মাছ মারিয়ে আনে বেশি ভালো মাছ আমরা ফলাই,
দাম ভালো পান?
দাম ভালো পাই। এই জায়গায় ভালো দাম হয়, এই জায়গায় তাইতে আসি।
আচ্ছা, এখানে কি প্রতিদিনই মাছ বিক্রি হয় না?
হ্যাঁ, প্রতিদিন বিক্রি হয়।
এখানে সিস্টেমটা কি? আপনারা মাছ বিক্রি করলে কি আপনার এখানে টাকা দেওয়া লাগে না?
না, এই জায়গায় হ্যাঁ, এটা কমিশন আছে, ওই 3.5 টাকা 2 টাকা এই কায়দায় নেই।
গ্লাস কাপ 10,000 টাকা মন বিক্রি হয়েছে।
হ্যাঁ, 10,000 টাকা মনে।
এটা সাইজটা ভাই কেমন হবে?
সাইজটা 1.5 কেজি, 2 কেজি।
1.5 কেজি 2 কেজি সাইজ। আর এই ভন্ডল মাছটা কত টাকা বিক্রি হলো?
এটা 7,000 টাকা,
7,000 টাকা মন। এটা সাইজটা কেমন?
1.5 কেজি।
1.5 KG size. আচ্ছা আচ্ছা। আর এদিকে বড় রুই মাছ আছে, আমরা একটু রুই মাছটা দেখি ভাই। এই বড় রুই মাছগুলো কেমন বিক্রি হলো?
এই রে, এটা 9,000 টাকা,
9,000 টাকা। এটা সাইজটা কেমন হবে?
700 গ্রাম, 800 গ্রাম,
700 গ্রাম। আচ্ছা আচ্ছা। দর্শক এদিকে ডাকে মাছ বিক্রি হয় সব, দেখেন প্রচুর পরিমাণ মাছ আছে এদিকে। এগুলো হচ্ছে ভেটকি না ভাই? ভেটকি কত টাকা মন বিক্রি হলো ভাই?
হয় হয়, ও 30,000, 32,000।
30,000 32,000। সাইজটা কেমন হবে?
সাইজ হবে না আপনার 2 কেজি, 1.5 কেজি।
2 কেজি 1.5 কেজি না? তাহলে কেজিটা কত পড়লো এটা ভাই?
32, 30,000 টাকা মনে হলে কেজি আসে কত কেজি হচ্ছে? কত আসতেছে?
750 টাকা।
750 টাকা কেজি। আচ্ছা দর্শক জানতে পারলেন।
650 টাকা, এ 650 টাকা, 550 টাকা, 550 টাকা, এ 600 টাকা, 50 টাকা, এ 650 টাকা, 650 টাকা, 650 টাকা, 700 টাকা, এ 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 750 টাকা, এ 750 টাকা, 750 টাকা দুই, এ 700 টাকা হয় এটা 6400 টাকা আছে। এই কটার দাম 6000 টাকা।
এটা কোন ধরেন?